Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্রের নির্বাচন আগামী 13ই মে। শনিবার ছিল প্রচারের শেষ দিন। হাড্ডাহাড্ডি লড়াই এই কেন্দ্রে। শেষ দিনের প্রচারে তাই সব রাজনৈতিক দল আড়ম্বরপূর্ণ প্রচারে ভোটারদের নিজেদের প্রার্থীর সমর্থনে ভোট দেওয়ার জন্য আকৃষ্ট করার মরিয়া প্রচেষ্টা চালালেন। বর্ধমান সদরে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রোড শোতে জনজোয়ারে ভাসলেন। অন্যদিকে তখন দিলীপ ঘোষের সমর্থনে দুর্গাপুরে বর্ণাঢ্য রোড শোতে রুদ্রনীল ঘোষ, পাপিয়া অধিকারীদের মতো তারকাদের ভিড়। আবার চিরাচরিত ধারা বজায় রেখেই লালে লাল করে রোড শোতে ইস্পাত নগরী দুর্গাপুরের পথে পথে ঘুরলেন এই কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষাল। কার্যত শেষ প্রচারে একে অপরকে টেক্কা দেওয়া চোখে পড়ল। গণদেবতাদের মার্কশিটে আগামী 13 তারিখে যে নাম্বার পড়বে সেটা কাদের পক্ষে বেশি হয় তা জানতে অপেক্ষা করতেই হবে আগামী 4 জুন পর্যন্ত।
কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন এবং ডক্টর সুকৃতি ঘোষালের উপস্থিতি।
Bureau report.